বিশ্বের দক্ষিণ ও উপ উষ্ণমণ্ডলীয় দেশগুলোতে একটি গাছ রয়েছে যাকে গ্রীষ্মের স্বর্গীয় পানির উৎস বলা হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গাছটা নারকেল, যাকে ভালোবাসে কোটি কোটি মানুষ। প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় সত্তর মিলিয়ন টন নারিকেল ব্যবহৃত হয়। এই নারিকেল থেকে তৈরি হয় অনেক মূল্যবান পণ্য, স্বাস্থ্যকর পানীয়, উন্নত মানের রূপচর্চার সামগ্রী, প্রাকৃতিক ঔষধ এবং উচ্চমানের খাবার সহ নানা ধরনের খাবারের উপাদান। যেটাকে আপনি ফেলনা ভাবতে পারেন, অর্থাৎ নারকেলের খোল, সেটাও আসলে এক মূল্যবান প্রাকৃতিক সম্পদ। চলুন আর দেরি না করে এবার কলার বাগান ছেড়ে একসাথে ঘুরে আসি নারকেল বাগান থেকে। ঝুনো নারকেল পেতে হলে গাছে উঠতে হয়। এখন অবশ্য গাছে ওঠা ছাড়াও নারকেল পাড়ার ব্যবস্থা রয়েছে। যাই হোক, চাষিরা গাছে চড়ে নিজের হাতে ঝুনো নারকেলের ছড়ি কাটেন। প্রতিটি গাছ থেকে বছরে প্রায় সত্তর থেকে একশোটি নারকেল পাওয়া যায়। এ নারকেল পাড়া শেষে পরবর্তী গন্তব্যে পাঠানোর আগে নারকেলের ওজন ও জায়গার হিসেব মাথায় রেখে চাষিরা নারকেলের খোল হাতেই ছাড়িয়ে নেন, যাতে পরিবহন সহজ হয়। আচ্ছা, জায়গার হিসেবটা কি বুঝিয়ে বলবো, তার আগে বলুন ভিডিওটা ভালো লাগছে তো? হুম, দেখতে থাকুন, আরও ভালো লাগবে। আসলে একটা ট্রাকে বা নৌকায় খোলস সহ নারকেল নিলে সংখ্যাটা কিন্তু বেশি একটা হবে না। আর একটা নারিকেলের খোসা ছাড়ালে সেটার কোয়ান্টিটি নারিকেলটার অর্ধেকেরও কম হয়ে যায়। তাই খোলসটা ছাড়ানো হয় যাতে নারিকেলের অতিরিক্ত ওজন ও সাইজ বেশ অনেকটা কমে যায় আর নারিকেল একটা ট্রাকে অনেক পরিমাণেই নেওয়া যায়। এরপর সেই টাটকা সদ্য খোল ছাড়ানো নারিকেলগুলো যত্ন সহকারে নৌকায় তোলা হয় আর শান্ত জলের বুকে ভেসে তারা রওনা দেয় নতুন যাত্রায়। নদীপথে দেশের নানা অঞ্চল থেকে লাখ লাখ নারকেল সংগ্রহ করা হয়, এনে রাখা হয় নির্দিষ্ট এসব সংগ্রহ কেন্দ্রে। এই জায়গাগুলোতেই নারিকেল সাময়িকভাবে রাখা হয় কারখানায় পাঠানোর আগে।
কারখানায় নারকেল প্রক্রিয়াজাত করার কাজ চলে কয়েকটি ধাপে, যেখানে মেশিনের পাশাপাশি কাজ করেন শ্রমিকরা। এ কাজে কেবল মেশিনই নয়, মানুষের হাতের কাজও অনেক গুরুত্বপূর্ণ।
শুরুর দিকে নারিকেলের বাহিরের শক্ত খোল হাতুড়ি বা বিশেষ যন্ত্র দিয়ে খুলে ফেলা হয়। এখানে অনেক পরিশ্রম করতে হয় প্রত্যেকটি শ্রমিককে। এরপর বাদামি রঙের খোলসটা ছেঁচে ফেলা হয়, যাতে নারিকেলের ভেতরের অংশ মানে সাদা শাঁসটাই কেবল পাওয়া যায়। অন্যথায় নারিকেল থেকে যে তেল বের হবে তা পরিষ্কারভাবে পাওয়া যাবে না। আর তারপরের প্রক্রিয়ায় শাঁস গ্রাইন্ড করে পেস্টে রূপান্তর করা হয়, আর সেই নারিকেল পেস্ট রাখা হয় এক হাজার লিটারের বড় এক পাত্রে। সেখান থেকে এই পেস্ট দিয়ে দেওয়া হয় সেন্ট্রিফিউজ মেশিনে। এই সেন্ট্রিফিউজ যন্ত্রটি ঘূর্ণনের মাধ্যমে পেস্টে থাকা হালকা নারিকেল তেলকে বের করে আনে। যদিও এই আংশিক নারিকেল তেল একশো পার্সেন্ট খাঁটি নারকেল তেল নয়, এখনও এতে পানি ও অন্যান্য উপাদান রয়ে গেছে। এরপরের প্রক্রিয়ায় পানি ও অন্যান্য উপাদান আলাদা করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে যে নারকেল তেল পাওয়া যায় তা একেবারে পরিশুদ্ধ, স্বচ্ছ রঙের, আর এতে থাকে নারিকেলের প্রাকৃতিক ঘ্রাণ। যাই হোক, নারিকেল তেল শোধনের পর অবশিষ্ট হিসেবে থেকে যায় নারিকেলের শাঁস। শুকনো নারিকেলের শাঁস অনেক ধরনের কাজে ব্যবহার করা যায়, যেমন খাদ্য, প্রসাধনী এবং স্বাস্থ্য খাতে। নারিকেলের শাঁস শুকানোর জন্য বিশেষ ধরনের ওভেন ব্যবহার করা হয়, যেটাতে তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিকঠাক নিয়ন্ত্রণে রেখে এগুলো শুকানো হয়, যাতে নারকেলের শ্বাসগুণ বজায় থাকে। ভিডিও শুরুতে যেমন বলা হয়েছিল, নারকেল শুধু তার ভেতরের অংশের জন্যই বিখ্যাত নয়, বাহিরের খোলও কাজে আসে। একটা নারকেলের একশো পার্সেন্টই কাজে লাগানো হয়। নারকেলের এ বাহিরের খোল, যেটা হয়তো অনেকের কাছে আবর্জনা মনে হয়, তাকে আসলে প্রক্রিয়াজাত করে অর্গানিক চাষের কাজে ব্যবহার উপযোগী একটি পুষ্টিকর উপাদান বানানো যায়। নারিকেলের শুধু খাবারের উপাদান হিসেবে নয়, এটি পরিবেশ এবং বিশ্ব অর্থনীতিরও একাংশ। যদি আপনি কারখানার ভেতরে কিভাবে প্রক্রিয়াজাত করা হয় দেখতে চান আর পৃথিবীর বিস্ময়কর বিষয়গুলো সম্পর্কে জানতে চান এবং দেখতে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
প্রতি সপ্তাহেই SajalsHub থেকে সজল আহমেদ আপনাদের মাঝে অন্তত একবার হলেও ফিরে আসবে। আর আমাদের শর্ট সেকশন তো আরও দুর্দান্ত কাজ করছে। সাবিহা সুলতানা ইতির প্রচেষ্টায় প্রতিদিন অন্তত একটি শর্টস পেয়ে যাবেন সেখানে। আমরা রয়েছি ফেসবুকেও, তাই দেরি কেন, হিট the subscribe. আর হ্যাঁ, ফেসবুকটাও ঘুরে আসবেন। ওয়েট ওয়েট ওয়েট, বেল আইকনটা অন করে রাখবেন কিন্তু। আল্লাহ হাফেজ।